প্রকাশ করছি আমার ব্লেজার মামুন রহমান মামুন ভাই, যার মাধ্যমে আমি অনপাসিভ আসার সুযোগ পেয়েছি। তারপর পরে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি, শিখবো শিখাবো এর হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট যারা কথা বলেন, কথা শোনেন, ব্যাকহ্যান্ডে পরামর্শ দিয়ে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সকলের প্রতি শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি শিখবো শিখাবো চারশো নব্বইতম ওয়েবিনার, আর মাত্র দশটা, আর মাত্র দশটা ওয়েবিনার হলে একটা মাইল ফলক সৃষ্টি হবে ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলির যে এককভাবে ওয়েবিনার। ওয়াও, আলহামদুলিল্লাহ, সেটা দেখতে যাচ্ছি আমরা খুব তাড়াতাড়ি, এটা হয়তো এই মাসে আমরা পেয়ে যাচ্ছি। অনেক চমৎকার একটি আয়োজন হবে আমি মনে করি এই পাঁচশোতম ওয়েবিনারে। সবাইকে আগাম অভিনন্দন জানিয়ে নিমন্ত্রণ জানাচ্ছি যে এই পর্বে ইনশাআল্লাহ আমরা খুব ভালোভাবে উদযাপন করব। আজকে খুব ভালো লাগছে, সবাই আছেন। আজকে কেওয়াইসি শুরু হয়েছে আমাদের মাত্রই নাজমুল হক ভাই বিবাড়িয়া থেকে কেওয়াইসি সাকসেসফুল হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের একটু শুনি তো, আমার যারা আছেন মাত্রই কেওয়াইসি যারা কমপ্লিট করলেন, একটু যারা এই মাত্র করলেন, জুলেখা আপা আছেন আশুলিয়া থেকে, জুলেখা আপা আপনি বলবেন আপনার অনুভূতিটা একটু শুনি একটু। জুলেখা আপা আছেন, ইব্রাহিম ভাই আছেন যশোর থেকে, বিবাড়িয়া থেকে আছেন নাজমুল হক ভাই, এই মাত্র যারা করলেন, আগে না মাত্র যারা করলেন, এই কয়েক মিনিটের মধ্যে যারা কেওয়াইসি কমপ্লিট করতে পেরেছেন একটু বলবেন। কেউ নাই?
শোনা যাচ্ছে আমার কথা?
জুলেখা আপা খুব আস্তে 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 শোনা যাচ্ছে, একটু জোরে বলবেন অথবা হেডফোন বাদ দিয়ে কথা বলেন।
না, আমি হেডফোনে বলছি না, আমার ফোনের স্পিকারে
হ্যাঁ এবার শোনা যাচ্ছে, এবার শোনা যাচ্ছে। হ্যাঁ জুলেখা আপা আশুলিয়া থেকে বলছেন, বলেন আপা, আপনি আপনার অনুভূতিটা বলেন, আপনি অনেক চেষ্টার পরে কেওয়াইসি করতে পেরেছেন, বলেন।
আমি মূলত যখন আপনারা ভিডিওতে ছিলেন আর কি, তখন আমি আইডিটা লগ ইন করে দেখলাম আমার কেওয়াইসি অপশনটা আসছে। আমি আগেও ট্রাই করছিলাম কিন্তু হয়নি। তখন দেখি যে আমার মানে ইয়েটা চাচ্ছে, এনআইডি ফর্ম পার্টটা চাচ্ছে, তখন আমি দিলাম। তো অনেকবার ট্রাই করতে করতে হয়েছে, মনে হয় দেড় ঘন্টারও বেশি হবে, এত সময় ট্রাই করছি, করতে করতে হয়েছে।
কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন আপা, আপনি যে দেড় ঘন্টা চেষ্টা করে যে পেরেছেন এই জন্য আপনাকে সাধুবাদ। আমি আপনাকে টেস্ট করেছি, শুভকামনা জানিয়েছি। আপনি বলছিলেন যে আর কিছু কাজ আছে কিনা, আমি বলেছি কুল্লু খালাস, আলহামদুলিল্লাহ শেষ, আপনার কাজ হয়ে গেছে। Thank you আপা, thank you, thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালাম মনির ভাই। জি মনির ভাই, আসসালাম।
আমি আমি এই মাত্র এই মাত্র কেউ এই মাত্র মিটিং এ মিটিং এ বললাম কেউ আছে।
Thank you, thank you, congratulation, congratulation. আমার আলোচনার সাথে এই বিষয়গুলো দরকার আছে, আমি সেই জন্যই এটা নিয়ে আসছি। একটু জি জুলেখা আপা আর কিছু বলবেন?
না, বলছিলাম আমি যখন কেওয়াইসি আমার কমপ্লিট দেখালো, তারপরেও আমি যখন ব্যাকে আসছিলাম তখন আবার অপশানগুলো আসছিল, তাই আমি আবার ভয় পাচ্ছিলাম যে আবারও আমাকে করতে হয় কিনা।
আসসালামু আলাইকুম।
না, ভেরিফাইড, হ্যাঁ ভেরিফাইড হয়েছে মানে আপনার কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি ফিরোজ ভাই বলবেন, ফিরোজ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আমি কেওয়াইসি করতে পারছিলাম না, আপনাদের মিটিং এ প্রথম ঢুকছি, ঢোকার পরে যখন মেসেজ গুলা দেখছি যে কেওয়াইসি হচ্ছে, তখন আমি আপনার মিটিং থেকে বের হয়ে যাই, বের হয়ে যায় কেওয়াইসিটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়ে গেছে অনেক চেষ্টার পরে।
হ্যাঁ কখন? আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। জি হুদা ভাই আছেন, নাজমুল হুদা ভাই আছেন, ইব্রাহিম ভাই আছেন যশোর থেকে, একটু শুনি যারা এই দশ মিনিটের মধ্যে করতে পেরেছেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রিফাত ভাই। আমি মনে করেন যে আমি, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার দুই ভাতিজা মিলে আমাকে মনে হয় লাইট ধরছে, তিন চারটা লাইট ধরছে। লাইট ধরার পরে মনে করেন যে আমি আমার আইডি কার্ডের ফার্স্ট পেজ প্রায় পঞ্চাশ বার দিছি, নেয় না। পঞ্চাশ বার দেওয়ার পরও নেয় না, পঞ্চাশ বার দেওয়ার পরে নিছে। তারপরে ব্যাক পার্ট এইরকমই পঞ্চাশ ষাট বার দিছি, তারপরে নিছে। তারপরে আমার ছবিটা ছবিটা মনে হয় যে পনেরো থেকে বিশ বার দিছি, নিতেছে না নিতেছে না। তারপরে হোক সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। দেখেন আমার এই আলোচনার সাথে এই কথাগুলো দরকার আছে বলেই আমি এই সামনে ভাইদেরকে নিয়ে আসলাম। এনারা কিন্তু সবাই আমাকে টেস্ট করেছেন যে আমরা সাকসেসফুল হয়েছি, আনন্দে জানিয়েছেন।
আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি আর কেউ আছেন বলেন।
জি ভাই, আমার তো আইডি কার্ডের নিচে সবগুলো নিল, কিন্তু নিজের ফেস যখন দিছি তখন এটা নিচে কিনা বুঝতে পারলাম না, কয়েকবার ট্রাই করছি কিন্তু এখন আর নিচ্ছে না।
ভেরিফাইড নিয়েছে, ভেরিফাইড শো করেছে কি ওই জায়গায়? শেষ কথা কি ছিল?
জি জি
ভেরিফাইড,
হ্যাঁ, ভেরিফাই লেখাটা একদম ঠিক চিহ্ন ওঠে নাই, কোনো কিছু ওঠে নাই, কিন্তু এখন আমার আইডিতে ভেরিফাইড দেখাচ্ছে।
ভেরিফাই না, আগে কি ভেরিফাইড দেখাতো না?
আহ, আগেও দেখায় তো।
আচ্ছা, মানে আপনি এখন লগ ইন করতে পারছেন, মানে লগ ইন করার সাথে সাথে স্টার্ট ভেরিফিকেশন এসেছিল না?
এখন এখন ভেরিফিকেশন চায় না, এখন ভেরিফিকেশনের অপশনটা নাই।
আচ্ছা, এর আগে তো চেয়েছে যখন আপনি জয়েন করেন।
জি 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 আগে চেয়েছে, ভোটার টাকা দুইটাই দিচ্ছি।
ঠিক আছে, কংগ্রাচুলেশন। আপনার যখন ফেস, আপনারা যখন ফেসটা নেন তখন কি ভেরিফাইড এই কথা লেখা উঠেছিল?
না, এটা লেখা ওঠে নাই। আমি বে- করছি করছি কয়েকবার, কিন্তু নেয় না নেয় না করতে করতে এরকম কয়েকবার ট্রাই করলাম, করার পরে এটা আবার আউট হয়ে গেছে আর কি, তারপর আর নেয় নাই।
আচ্ছা তাহলে আচ্ছা, যদি আপনার যদি আপনার কেওয়াইসি আবার না চাই তাহলে আপনি ডান, আশা করি আপনার ফেস পর্যন্ত গেছেন মানে আপনার সেই পর্যন্ত আশা করি হয়ে গেছে। আর যদি আবার কেওয়াইসি চাই তাহলে বুঝবেন যে আবার করতে হচ্ছে। Thank you, thank you, আপনি লগ ইন করতে থাকেন। Thank you. জি আমরা
আমি একটু কথা বল।
পারি?
আমরা আলোচনার সাথে না, এখন এখন কোনো কথা বলা যাবে না।
একটু কথা বলতে পারি?
ধন্যবাদ, ধন্যবাদ। না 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 না, আমরা এখন সময় কম, আমরা মূল আলোচনায় চলে যাব। Thank you. আমি এই কজনকে ডেকেছিলাম এই কারণে যে আমাদের অনেকেই নেগেটিভ হয়ে আছেন যে কোম্পানির এই খারাপ সেই খারাপ এই ধরনের কথাবার্তা যখন বলছেন, আমরা কিন্তু যারা দেখলেন লাইভ জাস্ট দশ মিনিটের মধ্যে যারা কেওয়াইসি সম্পন্ন করতে পেরেছেন তাদের অনুভূতিটাই প্রকাশ করালাম যে তারা কতটা খুশি। তো আপনারাও যারা এখনো করতে পারেন নাই তারাও ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ চেষ্টা করে যান। এটা কঠিন কিছু না, জাস্ট একটা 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 সিস্টেম এরর। আমরা জানি যে একটা যখন একটা ডিজিটাল একটা বিষয় যখন একটা কিছু তৈরি করা হয় অনলাইনে, তখন কিন্তু এটার একটা একটা স্থির হতে সময় লাগে নব্বই দিন, টোটাল সময় লাগে নব্বই দিন। তো এই জি আয়ুব আলী ভাই কিছু বলবেন? আয়ুব আলী ভাই ফুলবাড়ি।
রিফাত ভাই, আমি আরো একটা কথা বলতে চাই, সেটা হলো আমার এই আইডিটা কিন্তু ছয় তারিখে রেজিস্ট্রেশন করা ছিল, গত ছয় তারিখে, সেইটা কমপ্লিট করব।
জি জি আচ্ছা আচ্ছা, অনেক অনেক আগে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন আপা, thank you thank you thank you. পুরোনো আইডি তারপরেও দেখেন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। চেষ্টা করে যান, সবার হয়ে যাবে। তো আমাদের
আসসালামু আলাইকুম।
জি ইসলাম।
আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলতেছিলাম।
জি সাইদুর ভাই।
ওই রাত্রে আমি ওই যে সময় একটা পঁচিশে কেওয়াইসি আসছে, আমি আসলে আমি জানতাম না, গতকালকে তো আপনি মেসেজ দিয়েছিলেন কেওয়াইসি আসতে পারে, তা আমি মানে লগ ইন করছি, লগ ইন করার পর দেখি যে কেওয়াইসি আইছে।
জি
তখন ওই সময় জাম আর আমি আমার মেহমান বাসা ভর্তি, এই কারণে আমি সাইন আউট দিয়ে বাইরেছি, পরে আর ঢুকি নাই। কিন্তু কোনো প্রবলেম হবে কিনা
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
না পরবর্তী আসবে কিনা আমি আর আমার অন্যরা কেউ আসে নাই।
আসবে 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 আসবে, কোনো সমস্যা নেই।
আর ওই যে আমার শেখ ভাই, শেখ ভাইয়ের আজকে কয়দিন হয়ে গেছে আপনার ওই চব্বিশ ঘন্টায় দেখায় আর হতে পারি নাই, ওনার ওয়াইফেরটা করে ফেলছি।
আচ্ছা, আমরা এখানে প্রশ্ন উত্তর নিচ্ছি না, আমরা আলোচনায় যাচ্ছি, আমরা প্রশ্ন উত্তর দিচ্ছি না, আমরা একটু আলোচনায় যাচ্ছি।
না না না, একটু বলতেছি কি আছে, আপনি খুব ব্যস্ত মানুষ তো কথা বলতে পারি না, এই জন্য বললাম, sorry.
হ্যাঁ ঠিক আছে, আপনি হ্যাঁ হ্যাঁ okay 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 okay
আসসালামু আলাইকুম।
thank you thank you.
আসসালামু আলাইকুম রিফাত ভাই।
জি সাজুর ভাই।
আমার ওয়াইফাইটাও হয়ে গেল এখন এই মাত্রই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you thank you, congratulation Sirajul ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমার এই গুড নিউজ গুলো শুনলে আমাদের ভালো লাগে, সেই বিষয়গুলো সামনে নিয়ে আসলাম।
রিফাত ভাই,
জি আহসান উদ্দিন ভাই বলেন।
আসসালামু আলাইকুম
আসসালাম।
ভাই। কয়েকটা জিনিস যত দেখা যায় খরচ হয়েছে না, কিন্তু ওটাই দেখা যায় খরচ হয়ে গেছে।
আচ্ছা, যদি আর যদি কেউ এসে আর না চায় তাহলে আমার হয়ে গেছে, আর যদি চায় তাহলে আবার ট্রাই করবেন, এই আর কি। Thank you thank you. আমরা এই বিষয় নিয়ে পরে কথা বলবো, আমরা একটু মূল আলোচনায় যাই। আজকে আমার কোড অফ কন্ডাক্ট নিয়ে আলোচনা করব।
ওকে ভাই।
আপনারা অলরেডি দেখেছেন যে ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি গ্রুপে একটা পোস্ট দিয়েছি, আপনারা হয়তো অনেকে ভুলে গেছেন। তো আমার কাছে একটা গান মনে হচ্ছিল, তো গানটা এরকম আর কি, যে তোমরা কি সব ভুলে গেছো মল্লিকাদির নাম। তো ওটা ভাবলাম যে আপনারা আবার কি ভাববেন, সেই জন্য আবার চেঞ্জ করে দিলাম হচ্ছে তোমরা কি সব ভুলে গেছো। তো এইটা কি দিয়েছি কেউ বলবেন? এই যে এখানে বারোটা পয়েন্ট দিয়েছি, কেউ কি বলবেন এটা কি দিয়েছি? একজন বলেন তো, কেউ দেখেননি এটা? একজনও কেউ নাই? হায় আল্লাহ।
ভাই দেখছি।
স্যার, এটাকে আমি পরে শোনাবো নাকি মুকসুদুল ভাই?
দেখছি ভাই, দেখছি।
হ্যাঁ, রিফাত ভাই।
না না না, একদম খালি খালি বলবেন যে এটা কি দিয়েছি। আহসান ভাই বলেন তো কি এটা? আহসান ভাই।
হ্যাঁ রিফাত ভাই, এটা তো আমাদের যে অ্যাপ্লিকেশনে।
এটা তো অ্যাপ্লিকেশনের দশ নম্বরটা, অ্যাপ্লিকেশনের দশ নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, মাজুল ভাই বলেন।
আমি কি বলবো, আমি মাজহারুল হাসান রাসেল বলছি।
হ্যাঁ হ্যাঁ মাজুল ভাই বলেন বলেন।
এটা আপনি দিয়েছেন আজকে আমাদের যে অ্যাপ্লিকেশন আমরা জমা দিয়েছি লাস্ট, সেই অ্যাপ্লিকেশনে যে আমাদের যে আহ, তোমরা কি সব ভুলে ঋণ পরিশোধ করুন, যে আমাদের যে এগারোটা পয়েন্ট ছিল।
দশ নম্বর প্রশ্নের উত্তর।
আহ, হ্যাঁ, দশ নম্বর প্রশ্ন যেটা, উত্তরগুলো যেগুলোতে আমরা সবগুলোতে টিক, সবগুলোতে আমরা টিক দিয়েছিলাম আর কি, সিলেক্ট করেছিলাম সেটা।
Thank you, thank right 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 right. Just আমি এটা স্মরণে আনলাম যে আমরা হয়তো ভুলে গেছি। আমি কোড অফ কন্ডাক্ট নিয়ে আলোচনা করব। তো কোড অফ কন্ডাক্ট নিয়ে আলোচনা করার সাথে আমাদেরও কিছু যে গ্রুপগুলো আছে, আমাদের ভিতরেও কিছু কোড অফ কন্ডাক্ট থাকা উচিত। আমি কিছু লক্ষ্য করছি, সেটা একটু বলতে চাই যে কোড অফ কন্ডাক্ট শুধু যে কোম্পানি সেটা না, আমাদেরও ভিতরে কোড অফ কন্ডাক্ট থাকা উচিত। যেমন হচ্ছে আমি এর আগে বিভিন্ন গ্রুপে দেখেছি যে জাস্ট লিঙ্ক ছড়াছড়ি নিয়ে যে কে কার আগে লিঙ্ক ছড়াবে, কে কোথা থেকে লিঙ্ক নিয়েছে, সে আমাদের না, সে অন্য দেশ থেকে লিঙ্ক নিয়েছে, তার কাছে লিঙ্ক নেবেন না, মানে নিজেদের মধ্যেই কেমন যেন কাদা ছড়াছড়ি মারামারি শুরু হয়ে গেছে গ্রুপেই। আপনারা গ্রুপে দেখছি যে ভয়েস দিচ্ছেন, গ্রুপে লিখছেন, একজনকে আরেকজনকে গালি গালা দিচ্ছেন। এমন কি হচ্ছে কাউকে অ্যাডমিট করেছি, সে দেখা যাচ্ছে যে তার রাগ মানে সহ্য না করতে পেরে তাকে রিমুভ করে ফেলছে, এটা আবার সে বলছে কেন তুমি রিমুভ করলা। এই ধরনের অনেক ঝগড়াঝাটি গ্রুপের মধ্যে। মানে এটা তো আসলে ওনার হিসেবে আমি দেখতে পাই, সবাই দেখতে পান না, কিন্তু এই বিষয়গুলো আপনারা যারা করছেন আপনাদেরকে কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছি। আপনারা যখন এই ধরনের পোস্ট করেন, কিছু লেখেন, আমার বিশ্বাস করেন এক সেকেন্ডের মধ্যে আমার কাছে কিন্তু এটা নোটিফিকেশন চলে আসে। যেহেতু গ্রুপের ওনার হিসেবে আমি আছি, এই সঙ্গে সঙ্গে জাস্ট এক সেকেন্ডের মধ্যে আমার কাছে ভেসে উঠে, আমি সঙ্গে সঙ্গে যেয়ে দেখি যে আসলে কি ঘটনা ঘটছে। এই ঘটনা একটা আমরা খুব অনাকাঙ্ক্ষিতভাবে একটা গ্রুপে দেখেছি যে আপনারা এতভাবে মানে বিচ্ছি ভাষায় আহ মানে ব্যবহার খারাপ করেছেন এবং একে অপরকে কাদাছড়াছড়ি করেছেন, শেষ পর্যন্ত রিমুভ করা পর্যন্ত হয়ে গেছে। আমি সবসময় বলি যে রিমুভ করার পক্ষে আমি আমি না, আমরা না। আমি সবসময় বলি যে কেউ যদি ভুল করে তাকে সংশোধন করে নিয়ে আসেন আগে। যদি সে কোনোভাবে যদি সঠিকভাবে না না হয়, আমাদের যে নিয়মগুলো আছে যে সে যদি কোম্পানির নেগেটিভ কোনো কিছু পোস্ট না করে, অন্য কোনো কোম্পানিকে প্রমোট না করে, তবে তাকে আমরা রিমুভ করবো না। তো এমন কিছু না করি যে মানুষকে সন্দেহ করে আমরা কাকে কাদা ছুঁড়েছে। আমরা সকলেই ভাই ভাই, সকলেই ফাউন্ডাররা কিন্তু একটা লক্ষ্যে আগাচ্ছি। অ্যাসমোভারে স্যারের যে ভিশন মিশন, আমাদের সেই ভিশন মিশন। তো সেই উদ্দেশ্য যদি আমাদের একই হয়, তাহলে আমরা কেন একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছি, কেন গালমন্দ করছি, কেন খারাপ ব্যবহার করছি? এই জিনিসগুলো একটু খেয়াল রাখেন। আপনাদের আচরণগুলোর উপরে কিন্তু ডিপেন্ড করছে আমরা আগামীতে কাকে কি দায়িত্ব দিব, কাকে কোন জায়গায় বসাবো, কাকে কোন জায়গায় আমরা কল্পনা করছি। এই বিষয়গুলো একটু আচরণ বিধি আমাদের মধ্যে থাকা উচিত। কোম্পানির যে গাইডলাইন সেটা আমরা ঢোকার সময় আপনারা যারা আচরণ বিধি দেখতে পাচ্ছেন না, ঢুকতে পারেন না ভিক্টরি উইথ অ্যাশে, তার তারাও কিন্তু দেখতে পাবেন। W W W Victory with Ash অথবা ভিক্টরি উইথ অ্যাশ লিখেও যদি আপনি গুগলে সার্চ দেন, ওখানে দেখবেন যে অ্যাশ স্যারের ছবি থেকে শুরু করে অনেক আর্টিকেল আছে। নিচের দিকে দেখবেন সর্বনিচে একটা লেখা আছে কোড অফ কন্ডাক্ট, সেটাতে কিন্তু সেই কোড অফ কন্ডাক্ট এবং ভিতরে যে কোড অফ কন্ডাক্ট লেখা আছে সেম সেম জিনিস, আচরণবিধি সেম জিনিস, শুধুই হচ্ছে ভিতরে যেটা আছে সেটাতে ছয়টা আর্টিকেল হিসাবে বা প্রবন্ধ হিসাবে আলাদা আলাদাভাবে নাম্বারিং করা আছে, আর বাইরে যেটা শো করছে সেটা নাম্বারিং শো করা নাই। এই পার্থক্য। তাছাড়া সেম জিনিস সেম জিনিস ভিতরে এবং বাইরে কোড অফ কন্ডাক্ট দেওয়া আছে। আপনারা যারা প্রবেশ করেছেন তারা তো ভিতর থেকে দেখতে পাবেন, আর যারা প্রবেশ করেন নাই তারা ভিক্টরি এসে যে ভিতরে নিচের দিকে দেখবেন কোড অফ কন্ডাক্ট সুন্দরভাবে লেখা আছে, সেটা জাস্ট ওপেন করে দেখতে পাবেন। আর ভিতরে যারা যাবেন তারা সেটা ডাউনলোড দিয়ে দেখতে পাবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এটার উপরেই আমাদের ডিপেন্ড করছে আগামীতে আমরা কোন পর্যায়ে যাচ্ছি না যাচ্ছি। এটা আমাদের আলোচনা করার আগে আমি যেটা পোস্ট করেছি আমাদের গ্রুপে, আমাদের সর্বশেষ ভিক্টরি উইথ অ্যাশে আসার জন্য যে ওয়ে আউট ছিল, যে ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা আসতে পারবো, সেখানে বারোটা প্রশ্নের দশ নম্বর প্রশ্নটা উত্তর ছিল বারোটা, সেই বারোটা উত্তরই আমরা বলেছিলাম যেটা আপনার সবগুলো দিতে পারবো চাইলে। তো অনেকে হয়তো আপনারা কম বেশি দিয়েছেন, বিশেষ করে আমাদের গ্রুপ থেকে বলা হয়েছিল যে আমরা সবগুলোই দিব যেহেতু সুযোগ আছে। তো এই এই বারোটা যে উত্তর ছিল সেটা আমি একটু পরে আপনাদের শোনাই। প্রথমত ছিল হচ্ছে ঋণ পরিশোধ করুন, বিলের উপর বর্তমান থাকুন। আপনার বিল এবং ঋণ যে আছে সেগুলো আপনি কি করেন, পরিশোধ করেন। একটি জরুরি সঞ্চয় তহবিল তৈরি করুন। প্রথম বাড়ি কিনুন অথবা আরো বড় বাড়িতে আপগ্রেড করুন। একটি নতুন গাড়ি বা নির্ভরযোগ্য পরিবহন কিনুন। আরামদায়ক অবসর উপভোগ করুন। প্যাসিভ আয়ের ধারা তৈরি করুন। প্যাসিভ ইনকাম দিবে কথা বলে নাই, প্যাসিভ আয়ের ধারা তৈরি করুন। মানে আপনি এখান থেকে যে ইনকামটা পাবেন সেই ইনকাম দিয়ে এমন কিছু তৈরি, এমন কিছু করুন, এমন কোন জায়গায় ইনভেস্ট করুন যেটার মাধ্যমে আপনি প্যাসিভ ইনকাম পাবেন। এটা এরকম বুঝিয়েছিলাম, এই ছয় নম্বর পয়েন্টটা তাই বলা হচ্ছে। সাত নম্বর, আমরা যা আমার বা আমার সন্তানদের উচ্চ শিক্ষার জন্য তহবিল যোগান।
আট নম্বর, আমার পরিবারের জন্য আরো ভালো জীবন প্রদান করুন। নয় নম্বর, আরো ভ্রমণ করুন এবং পৃথিবী দেখুন। দশ নম্বর, আমার নিজের ব্যবসা শুরু করা বা বৃদ্ধি করা। যদি আপনারা ব্যবসায়িক হয়ে থাকেন, সে আবার ব্যবসাটাকে বড় করতে পারেন, ব্যবসা বৃদ্ধি করতে পারেন, নতুনভাবে শুরু করতে পারেন। এগারো নম্বর হচ্ছে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত স্বাধীনতা অর্জন, আমার সময়ের উপর আরো নিয়ন্ত্রণ। মানে আপনি ব্যক্তিগত স্বাধীনতা অর্জন এবং হচ্ছে সময়ের উপর আরো নিয়ন্ত্রণ, মানে সময়টাকে এক কথায় টাইম ফ্রিডম বা মানি ফ্রিডম যেটা আমরা বলছি সেটা আমাদের চলে আসছে। একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যান অথবা ইতিবাচক প্রভাব ফেলুন। এই বিষয়গুলো বারোটাতে আমরা টিকমার্ক দিয়েছিলাম যে আমরা সবগুলোই চাই। তো এই এই বিষয়গুলো কেন স্যার ভিক্টোরিতে আসে আসার ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আসলেন, এই বিষয়টা যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের কিন্তু যত স্বপ্ন আছে সব স্বপ্ন কিন্তু এখানে আমরা পেয়ে যাব। অতএব আমাদের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি যে স্যার যদি ভালো কিছু না নিয়ে আসেন ভিক্টোরিতে আসার মাধ্যমে, তাহলে কিন্তু স্যার কিন্তু কোনোদিনই অনপ্যাসিভে যে ফাইন দিয়েছেন ফোর মিলিয়ন ডলার, প্রায় উনপঞ্চাশ কোটি টাকা, এই টাকা কিন্তু স্যার না দিলেও পারতেন। শুধুমাত্র স্যারের কাছে পুরো কনসেপ্টটাই ক্লিয়ার এবং সারা পৃথিবীকে যে একটা আলোড়ন সৃষ্টি করার যে স্বপ্ন স্যার দেখেছেন, সারা পৃথিবীকে দারিদ্র মুক্ত করার জন্য যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য স্যার কিন্তু সেটার প্ল্যান, প্রোগ্রাম এবং সেটা বাস্তবায়নের প্রতিচ্ছবি স্যার কিন্তু দেখেছেন এবং তার পরিকল্পনা এবং তার কাঠামো এবং ব্লু প্রিন্ট স্যারের কাছে কিন্তু তৈরি আছে। সেই জন্য স্যার বলেছেন যে যতই ফাইন লাগুক, যতই সময় লাগুক, যত কষ্ট হোক, আমি এটা ওপেন করেই ছাড়বো। এই এরই আদলে কিন্তু স্যার আমাদেরকে একটি ধাপে একটি পর্যায়ে নিয়ে যাচ্ছেন ভিক্টোরিয়াসের মাধ্যমে, যার ফলে আমাদের যে ব্যাড অ্যাপেলগুলো আছে সেগুলো হয়তো আমরা এখানে ছেঁকে নিয়ে আসছেন স্যার। এখানে যারা এখানে পজিটিভ আছেন, আপডেট আছেন, অনপেসিভকে লালন করতেন, অ্যাস্থারকে ভালোবাসতেন, আমরা এখান থেকে কিছু হতে চাই, কিছু করতে চাই, তাদেরকে কিন্তু স্যার কিন্তু বেছে বেছে নিয়ে এসেছেন এই ভিক্টোরিয়াতে আসে। এখান থেকে আমরা একটা ট্রেনিং সেশন পাবো যেটা নব্বই দিন। আমি প্রথমে বলছিলাম যে একটা প্রযুক্তি যখন তৈরি করা হয় সেটা নব্বই দিন লাগে স্থিতিশীল হতে। তো এই নব্বই দিনের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ একটা অবস্থায় চলে যাবে, তখন আমরা লঞ্চের একটা প্রিপারেশন নিতে পারবো। এরই আদলে স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছেন এমন প্রযুক্তির সাথে পরিচয় করে দিতে যে প্রযুক্তি পৃথিবীতে বিরল, একবার নতুন কনসেপ্ট এআই যুক্ত হয়ে আসছে, যেটা আমাদেরকে না শিখালে আমরা অন্যদের কিভাবে শেখাবো। সেই জন্য আমাদেরকে এক একরকম ট্রেনার হিসেবে তৈরি করছেন, যাতে আমরা সকলেই এটা বুঝতে পারি, শিখতে পারি এবং অন্যদেরকে শেখাতে পারি। এমনভাবে স্যার নিয়ে আসছেন যে এই মার্কেটিংটা যখন আমরা করব, যখন আমার লিঙ্কে কেউ পোস্ট করবে, তাদেরকে যেন আমরা খুব সহজে আমরা আবার শিখে শেখাতে পারি। এমনই একটি প্রযুক্তি যেটার ফলে আপনারা দেখবেন যারা ভিক্টোরিয়াতে এসে ঢুকেছেন, সেখানে দেখবেন আপনার লিঙ্কগুলো এমন কোনো জায়গা না যে লিঙ্ক নাই। আপনার ওখানে তিনটা লিঙ্ক আছে, প্লাস নিচে দেখবেন একটা আছে কুইক লিঙ্ক, কুইক লিঙ্ক মানে লিঙ্কটা একবার ছড়াছড়ি, আপনাকে কুইক মানে ওখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে হয়তো অনেকগুলো অপশন চলে আসবে, এখন শো করছে না যদিও বা। তো ও, আমরা তিনটা লিঙ্কের নিচে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম থেকে শুরু করে ফেসবুক, সকল জায়গায়, ইউটিউব, সকল জায়গাতে কিন্তু দেওয়ার একটা অপশন স্যার রেখে দিয়েছেন। এত চমৎকার, এমন কোন সোশ্যাল মিডিয়া নাই যে স্যার ওখানে অপশন রাখেন নাই। এর ফলে যা বোঝা যাচ্ছে যে স্যার বড় ধরনের একটা প্ল্যান নিয়ে আগাচ্ছেন যে সারা পৃথিবীতে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের কোম্পানিকে এত দ্রুত লঞ্চ করাবেন, এত দ্রুত পৃথিবীতে ভাইরাল করবেন, এর জন্যই আমাদেরকে সেইভাবেই আমরা তৈরি করছেন। এই যে আমরা লিঙ্কটা সারা পৃথিবীতে ছড়াবো, কিভাবে ছড়াবো, যে ফেসবুকে ছড়াতে হলে কোন জায়গায় ক্লিক করে আপনি লিঙ্কটা শেয়ার করবেন, ইউটিউবে করলে কোথায় কিভাবে শেয়ার করবেন, মেসেঞ্জারে গেলে কিভাবে করবেন, এই সকল কিছু কিন্তু আমাদের শেখার ব্যাপার আছে। আমরা না শিখলে কিন্তু কেউই পারবো না। এই অপশনগুলো আমরা যারা জানি, যারা পোস্ট করি, যারা কাজ করি, তারা কিন্তু এই বিষয়ের গভীরতা আমরা বুঝতে পারছি। যারা ভিক্টোরিয়াতে এসে ঢুকেছেন, ঢুকলেই দেখবেন যে নিচের দিকে যে অপশনগুলো আছে, অসংখ্য অপশন, মানে সোশ্যাল মিডিয়াকে কভার করার জন্য সকল কিছু আছে এখানে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে আগে কিন্তু আমরা এত কিছু আমরা অনপেসিভে দেখি নাই। অনপেসিভের চারটা পাঁচটা অপশন ছিল, যেখানে ছিল ফেসবুক ছিল, ইউটিউব ছিল, ছিল ইনস্টাগ্রাম ছিল, এক্স, এই ধরনের চারটা পাঁচটা অপশন ছিল। এখানে কিন্তু অসংখ্য অপশন আছে যার মাধ্যমে আমরা মার্কেটিং করতে পারবো। সত্যি আমি এই এটা নিয়ে অভূতপূর্ব আশাবাদী যে এখান থেকে আমরা আমাদের যে ভাগ্যের পরিবর্তন, আমাদের জীবনের পরিবর্তন, পৃথিবীর পরিবর্তন যে স্বপ্ন দেখছেন সেটা সত্যি সম্ভব, সত্যি সম্ভব, সত্যি সম্ভব। আর তা না হলে স্যার কিন্তু এতদিন ধৈর্য ধরতেন না, এতদিন মামলা মোকদ্দমা মধ্যে পড়ে থাকতেন না, এতগুলো টাকা উনি খেসারত দিতেন না। আমাদেরকে একটা পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের স্বপ্ন পূরণই তার স্বপ্ন, এটা স্যার নিজের ব্রত করে নিয়েছেন, নিজের স্বপ্নকে আমাদের স্বপ্নের সাথে মিশিয়ে নিয়েছেন বলেই কিন্তু ওনার শেষ যে রক্তবিন্দু থাকা পর্যন্ত, শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত এই লক্ষ্য উদ্দেশ্য পূরণ করবেন বলেই উনি আমাদেরকে ধরে আছেন, আমাদেরকে স্ট্রিক্ট থাকতে বলছেন বারবারই। হ্যাঁ, নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকবে, এদিকে আমরা কান দিব না। আমাদের স্যারের প্রতি আমাদের বিশ্বাস, অটল বিশ্বাস আছে, যিনি গড়তে পারেন তিনি ভাঙতেও পারেন, তিনি গড়তেও পারেন। তো যিনি গড়েছেন তিনি ভেঙেছেন, তিনি আবার গড়ছেন। তো এই বিশ্বাসটা তারপর রাখতে হবে। যিনি বাউন্নটা প্রোডাক্টের মধ্যে যদি সাত আটটা প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, তিনি আবারও লঞ্চ করতে পারবেন। যার যে মেকার, যে ক্রিয়েটর, সে এখনো জীবিত, সে ক্রিয়েট করছেন, আমাদের জন্য থরে থরে প্রোডাক্ট নিয়ে আসছেন। শুধু আমাদের স্ট্রিক্ট থাকতে হবে, পজিটিভ থাকতে হবে, স্যার যা বলছে সেই দিক নির্দেশনা মানতে হবে। যুক্তি বিতর্ক থাকবেই, আমাদের এর মধ্যেই আমাদের মেনে নিতে হবে যে আমাদের স্যার কি করছেন, আমাদের শেষটা দেখে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। স্যার যা করছেন আমাদের ভালোর জন্য করছেন। আমি এবার চলে যাচ্ছি কোড অফ কন্ডাক্টে।
কোড অফ কন্ডাক্টে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভিক্টরি উইথ অ্যাসে প্রবেশ করলেই আমরা দেখতে পাবো একটা বাইরেও আছে ভিতরেও আছে। ভিতরে যারা কোড অফ কন্ডাক্টটা দেখবেন, নিচের দিকে ডাউনলোড একটা অপশন আছে, সেখানে ডাউনলোড দিয়ে আপনারা এটা দেখতে পারবেন। ভিক্টরি উইথ অ্যাস, আমি চলে যাচ্ছি কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি বিধিতে। প্রথমে লেখা আছে ভিক্টরি উইথ অ্যাস আচরণবিধি এবং সদস্যপদ চুক্তি। এই আচরণবিধি এবং সদস্যপদ চুক্তি চুক্তি ভিক্টরি উইথ অ্যাস সম্পাদ সম্প্রদায় সম্প্রদায়তে যোগদানকারী সকল ব্যক্তি সদস্য এর জন্য আচরণ এবং প্রত্যাশার মান নির্ধারণ করে, সদস্যতার জন্য আবেদন করে এবং ভিক্টোরি উইথ অ্যাসের যে কোনো কার্যক্রমে অংশগ্রহণ করে। আপনি নিম্নলিখিত নিবন্ধগুলি মেনে চলতে সম্মত হন। আর্টিকেল বা প্রবন্ধ এক, উদ্দেশ্য। ভিক্টোরি উইথ অ্যাস হলো একটি ব্যক্তিগত কেবলমাত্র আমন্ত্রণ ভিত্তিক সম্প্রদায় যা ব্যক্তিগত বৃদ্ধি, ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি এবং একটি বৃহৎ সাহসী সুন্দর ভাগ করা স্বপ্নের চারপাশে সমমনা ব্যক্তিদের একত্রিত করার জন্য তৈরি করা হয়েছে। তাহলে আমরা এই উদ্দেশ্যটা আমরা আশা করি বুঝতে পেরেছি। আমাদের বিভিন্ন সময় প্রশ্ন উত্তর করা হয়, এই উদ্দেশ্যটা খুব খেয়াল রাখবেন। সদস্যতা একটি বিশেষাধিকার অধিকার নয়। দুই নম্বর প্রবন্ধ, সদস্যপদ অর্জনের যোগ্যতা। সদস্যতার জন্য বিবেচিত হওয়ার জন্য প্রতিটি আবেদনকারীকে অবশ্যই এক পৃথক পরিচয় যাচাইকরণে বর্ণিত ব্যক্তিগত পরিচয়ের প্রমাণ প্রদান করতে হবে। নির্দেশিকা। দুই, ব্যক্তিগত উন্নয়নের জন্য প্রকৃত আকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎমুখী সহযোগিতা সহযোগিতার প্রতিশ্রুতি প্রদর্শন করুন। তিন, এই আচরণবিধির বোধগম্যতা এবং গ্রহণযোগ্যতা নিশ্চিত করুন। অনুচ্ছেদ তিন, আচরণের নীতি। প্রত্যেক সদস্য সর্বদা নিম্নলিখিত ব্যক্তিগত গুণাবলী মেনে চলবেন। নৈতিকতা, এক নম্বর নৈতিকতা, ইন্টিগ্রিটি। সমস্ত যোগাযোগ এবং ব্যক্তিগত মিথস্ক্রিয়ার নীতিগতভাবে কাজ করুন। দুই, সততা, অনেস্টি। সত্যের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের ভুল উপস্থাপনা এড়িয়ে চলুন। তিন, ইতিবাচক মানসিক মনোভাব। চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আশাবাদ বজায় রাখুন। কর্মমুখী, উদ্যোগ নিন এবং প্রতিশ্রুতি অনুসরণ করুন। পাঁচ, শেখার জন্য উন্মুক্ত, শিক্ষণীয় থাকুন এবং নতুন ধারণা এবং দক্ষতা গ্রহণ করতে ইচ্ছুক থাকুন। ছয়, একটি পরিকল্পনা অনুসরণ করার ইচ্ছা, সম্প্রদায়ের বিকাশের জন্য সম্মত কৌশলগুলিকে সমর্থন করুন। সাত, আশাবাদ, আশা এবং গঠনমূলক চিন্তাভাবনার সংস্কৃতিতে অবদান রাখুন। আট, অন্যদের প্রতি প্রকৃত যত্নশীল আগ্রহ, সহকর্মী সদস্যদের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধা প্রদর্শন করুন। নয়, বৃহৎ চিন্তাবিদ, ব্যক্তিগত লাভের বাইরেও সম্ভাবনার কথা কল্পনা করুন এবং সম্মিলিত সাফল্যকে উৎসাহিত করুন। ধারা বা আর্টিকেল চার, সদস্যদের দায়িত্ব। সদস্যদের দায়িত্ব কি কি হবে এখানে বলা হচ্ছে এবং লিডারদের দায়িত্ব কি হবে সেটা বলা হচ্ছে। এক নম্বর, ভিক্টরি উইথ অ্যাসের সাধারণ দৃষ্টিভঙ্গি এবং লক্ষ্যগুলিকে সমর্থন করুন। সকল সদস্যের সাথে সৌজন্য, শ্রদ্ধা এবং ন্যায্যতার সাথে আচরণ করুন। তিন, সম্প্রদায়ের মধ্যে ভাগ করা যে কোনো ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা এবং গোপনীয়তা গোপনীয়তা রক্ষা করুন। চার, সম্প্রদায়ের সুনাম বা অখণ্ডতার ক্ষতি করতে পারে এমন আচরণ এড়িয়ে চলুন। ধারা পাঁচ, সম্মতি এবং শৃঙ্খলা। এক, যদি কোনো সদস্য এই আচরণবিধির কোনো বিধান লঙ্ঘন করেন তবে সদস্যপদ স্থগিত বা বাতিল করা যেতে পারে। দুই, স্থগিতাদেশ বা বরখাস্ত সংক্রান্ত সিদ্ধান্ত সম্প্রদায়ের নেতৃত্ব দল তাদের নিজস্ব বিবেচনায় ভিত্তিতে নেবে। তিন, অপসারণ করা সদস্যরা সংশোধনমূলক পদক্ষেপ প্রদর্শনের পরে এবং নেতৃত্ব দলের অনুমোদনের সাথে পুনরায় আবেদন করতে পারবেন। মানে অপসারণ করতে পারবে এবং যদি পরে আবার পুনরায় মনে বিবেচনা করে নিতে চান নিতেও পারবেন। ধারা ছয়, স্বীকৃতি। নিচে স্বাক্ষর করা অথবা অন্যথায় অফিসিয়াল সদস্যপদ প্রক্রিয়ার মাধ্যমে চুক্তিবদ্ধ হওয়ার ইঙ্গিত দিয়ে আপনি স্বীকার করছেন যে আপনি এই আচরণবিধিটি পড়েছেন, বুঝেছেন এবং গ্রহণ করেছেন। আপনি বুঝতে পারছেন যে সদস্যপদ একচেটিয়া এবং অব্যাহত সম্মতির উপর শর্তাধীন। সম্প্রদায়ের অখণ্ডতা এবং দৃষ্টিভঙ্গি রক্ষা করার জন্য ভিক্টোরি উইথ অ্যাস প্রয়োজনে এই আচরণবিধি সংশোধন বা আপডেট করার অধিকার সংরক্ষণ করে। আশা আশা করি এই আচরণবিধি এটা আমরা সবাই শুনলাম এবং নিজেরা পড়বো ভালো করে, এবং এই এর আলোকে আমরা আমাদের সার্কেলটাকে তৈরি করব। সেইভাবে আমরা তৈরি থাকবো যাতে আমাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কোম্পানি ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যাতে অন্যের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। সবাই সবাইকে আমরা শ্রদ্ধাশীল হব, সম্মান করব এবং ভিক্টোরি উইথ অ্যাসের সাথে আমরা বিজয়ের যে দ্বার আমাদের জন্য উন্মোচন করছে সেই বিজয়ের দ্বারের দিকে আমরা অগ্রসর হব। আশা করি সবাই আচরণবিধি শুনেছেন এবং বুঝেছেন। আবারও সবাইকে বলবো আচরণবিধিটা কোড অফ কন্ডাক্ট ভালো করে পড়বেন, বুঝবেন, দরকার হলে প্রিন্ট আউট করে নিজের কাছে রাখবেন যাতে কোনো সময় ভুল না হয়। ধন্যবাদ সবাইকে। Over to selector ma'am.